ওই মাথার ওইটাই দিবি, ওই দে। আর এই গাছটার তলে যাইতে পারবি, ফাঁকাস
জলদি।
সামনের মুখটা বাজাই তুই ভিতর আর আমি এদিকে দেখতেছি ওই মুখটার মাথা বাজাই।
পেরিয়ে অনেক এ জায়গাটায়
চিংড়ি বসা এর মধ্যে মাছ ঢুকছে অনেক চিংড়ি মাছ এইখানটায়।
মাছ থাকা লাগে জায়গায়, ঠিক না?
হ্যাঁ, মাছ আছে, এই জায়গাটা মাছ আছে।
মাছ আছে না? গোড়াটাও তো অনেক বড়। যে জায়গাটায় পানি বেশি ওই জায়গাটায় মাছও বেশি, মানে যে গাছটার গোড়া হয় গভীর যে জায়গাটা।
বেশি গভীর থাকে। আমি ঢোকেন মই জালটা তো থুইছি।
দাঁড়া, মাছ থাকলে হাতে বাজবে,
হ্যাঁ, মাছ বাজে তো
মাছ যদি থাকে হাত দিলেই হাতে বাজবেন। এই শাকিল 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 শাকিল, এটা একটা বড় পালছে,
মাছ আছে, ধরে ধরে ধরাবা।
পালছে তো বড় পালছে এলে জায়গায় পালছে না।
গতি কি
গতি তো এই মুড়ার এখন তো পালসি মাছ দৌড়ে এক্সের মধ্যে।
ধীরে ধীরে সামনের দিকে আউগো আউগো ওই মুরার গোড়ায় গোড়ায় আউগো।
শাকিল ওই হর ওই ওই হয় পশ্চিমের দিকে হয়, ওইদিকে একটা আতান দিয়ে দেখ, আর ওই জায়গায় দেখ। তবে যে জায়গাটায় পেরি ওখানে কিন্তু মাছ থাকে না, যত বড় গাছের মুরগ। কি আলতাছে ট্যাংরায়, এটা ঠালা, এই ঠালার উপর দিয়ে ঠালিতে জাল না। ওই মুহূর্তটা যাওয়া লাগবে মাঝের মাঝের যে মুতোগুলো ওইতে, মাঝখানে যে মুতোগুলো দেখতেছো না, ওই তো কি আই ঘুরি ঘুরি ওগুলো পুড়ি মাছের মতো,
চিংড়ি আছে, এটা ব্যাপক।
পুড়ি না কি ও সাদা সাদা সব মাছ কিন্তু কিছু আইস।
যাই হোক, আগে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড়ি গুঁড়ো মাছ আইসে জানি কি।
সব তারি আর কি তারিয়ালের সাপ জালে উঠছে কি ওটা।
ভালো তো মাছগুলো,
হ্যাঁ, এই মাছগুলো দামি বেশ না বেটা, এই আজকাল বড় হয়, এত ছোট চিংড়ি মাছ। এগুলো হইলে যাই একটা 1 কেজি 1.5 কেজি 2 কেজি, কিছু করার নাই, জালে যেহেতু উঠে গেছে কি করব। এটা হচ্ছে জাবা মাছ, 2-3 কেজি ওজনের একটা জাবা উঠে দিতে পারে না, থাহে না এখানে।
এই দিয়ে
এটা কি চিংড়ি মাছের গলদা চিংড়ি,
একটু সামনে আন,
কিছু আছে না?
এই যে চিংড়ি মাছ।
দেখা যাইতেছে না, একটু পানি দিই। চিংড়ি মাছগুলো বেশ বড়,
হ্যাঁ, এই সিজনে চিংড়ি মাছই বড় সব।
হ্যাঁ অনেক বড় বড়, এরকমের একবারও দেখি নাই,
এই যে জাবা, এইটা হচ্ছে জাবা, বুঝছো?
ছোট অনেক।
হুম, এই সাইজ, এই যায় যায় গেল গেল।